বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিংকুদেবীর ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট প্রকাশ্যে এলো। তাতে স্পষ্ট বলা হয়েছে, আত্মহত্যার ঘটনা নয় এটি, কোনো ফাউল প্লে নেই। তবে ময়না তদন্তের ছয় থেকে সাত ঘন্টা আগেই প্রীতমের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে চিকিৎসকদের অনুমান। প্রীতমের হৃদযন্ত্র ও লিভার খুব বড় হয়ে গিয়েছিল, কিডনির আকারও বড় ছিল। পোস্টমর্টম রিপোর্টে এই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। প্রাথমিক পর্যবেক্ষণের পর মতামত চিকিৎসকদের। এদিন ময়না তদন্ত হয়ে যাওয়ার পর ছেলের মৃতদেহ তুলে দেওয়া হয় মা রিঙ্কু দেবীর হাতে। নিমতলা শ্মশানে এদিন শেষকৃত্যে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এই ঘটনায় রীতিমতো শোকস্তব্ধ হয়ে বলেন,
আস্তে আস্তে ধরো।
আপনারা বুঝতেই পারছেন এরকম একটা ঘটনা যার কোনো বর্ণনা দেওয়া যায় না, আমরা কল্পনাও করতে পারছি না। আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কি হয়ে চলে গেল আমাদের ছেড়ে। এর কোনো বলারও কিছু নেই আর।
খুবই তো মর্মাহত দিদাদা।
আর বিশেষ করে ওর মা, যার সবকিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে, কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাস এক মাসও হয়নি এখন। আপনাদের হয়েছে কখনো?
কি আপনাদের সাথে এসে থাকার বিষয়েও কথা বলবেন।
আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো।
হ্যাঁ
আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল।
হ্যাঁ,
দুর্ভাগ্য আমার যে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রিঙ্কু দেবী সাংবাদিকদের জানান, তার সাথে তার ছেলের সোমবার গভীর রাত পর্যন্ত কথা হয়েছে। তার ছেলে বলেছিল মঙ্গলবার সকালে উঠে সে বাইরে যাবে অফিসের কাজে।
ইদানিং তার মা হিসেবে মন খুব চঞ্চল ছিল, কারণ তার ছেলে যে ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না তা সে বুঝতে পারছিলেন। অথচ রিঙ্কু দেবী শ্বশুরবাড়িতে ভালো মন্দ রান্না করছিলেন। ছেলে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না ভেবে তার মন খারাপ হচ্ছিল। তিনি ভেবেছিলেন নিজের স্বামীকে বলবেন, হয় তিনি নিজের ছেলেকে নিজের কাছে এনে রাখবেন অথবা নিজে গিয়ে ছেলের কাছে থাকবেন। কিন্তু তার আগেই ঘটে যায় এই অঘটন। রিঙ্কু দেবীকে আরজিকর হাসপাতাল চত্বরে অসহায়ের মতো কাঁদতে কাঁদতে বলতে শোনা যায়, আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমি আর কিছু চাই না। তখন ছেলের মৃতদেহে ময়নাতদন্ত চলছে মর্গে।
আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে, পাশের ফ্ল্যাটের ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়?
হ্যাঁ,
কে কে ছিল দিদি?
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাতে দশটায় এসছে, একজন রাতে তিনটে এসছিলো। রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব, তুমি একটু পরিতোষ আমাকে একটু বলে দাও।
আচ্ছা,
তুই বলে তুই বললেই তো হবে, তুই বল। তারপরে
ওর ওর কি শরীর খারাপ ছিল? ওর শরীর কেমন ছিল?
ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে।
আচ্ছা
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর? আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল? ওর
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর ঘুম আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন, মানে কি?
ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল।
ঠিক,
তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো। স্যাটারডেতে মা, আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে।
হুম
তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিষ্কে ঢুকলাম, ও তানিষ্ক থেকে আমাকে গাড়ির চাবি দিয়ে ও চলে গেল।
হুম।
আমি গাড়ি আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন দশটার সময় এসছে, একজন রাতে তিনটের সময় এসছে, দুজনেই অফিস কলিগ।
বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও অ্যাকম্পানি করছিল।
হ্যাঁ,
ওকে কি অবস্থায় দেখলেন দিদি? কি অবস্থায়, মানে ওর জামা কাপড়, পোশাক?
ও মানে পুরো ডিপ স্লিপে আর একটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শুয়েছিল। আর একজন মহিলা, আমাদের নতুন সোসাইটি, পাশের ফ্ল্যাটে একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিল, যে তোর জ্ঞানটা ফেরানোর জন্য। বলছে অ্যাম্বুলেন্স, আমি বললাম অ্যাম্বুলেন্স ছাড়ো, আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি, আমি ওকে গাড়িতে ওঠানো করি, আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স, আমি বলছি কী হয়েছে ওকে, তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি। আমি তো লাফিয়ে লাফিয়ে পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম। তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে, আমি কারোর দিকে তাকাইনি, মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলায় ছিল, আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম। বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে, পনেরো কুড়ি মিনিট, ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে, গাড়ির পেছনে বসালো, দুজন বসলো, আমি চালিয়ে সামনে একজন বসলো, আমি নিয়ে ওইওতে গেলাম। ওইওতে ওরা কেন জানি না বলছে দাঁড়া, আমি আরে ওকে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে, তারপর ডাক্তার ঢোকালো।
ঠিক আছে দিদি।